দেখা সবাই কইতাছে বোকা চোদা।
এ ব্লগার
ভাই, বিগ ফ্যান।
হ্যালো।
দাদা, বিগ ফ্যান ভাই, একটা সেলফি।
কি অবস্থা ভাই?
নাকি এই দোলনা কার?
হ্যাঁ হ্যাঁ, এই দোলনাগুলো হচ্ছে ওর আর কি, ওর বাবার আর কি। ওইটা হচ্ছে
নাই, পরে বললো, পরে টিকটকে দেখলাম, দেখে তো আপু বলতেছিলাম যে আসসালামু আলাইকুম everyone, it's me Alamin, welcome back to my another video. তো বর্তমানে আমরা আছি Cox's Bazar, আর গতবার যে হোটেলে ছিলাম ওই হোটেলে আছি। এখান থেকে আমরা সবাই বের হয়ে যাচ্ছি, এখন সবাই আমরা যাচ্ছি হলো টেকনাফ। তো আজকের এই ব্লগে আপনাদেরকে দেখাবো যে টেকনাফের ভিউ অ্যান্ড টেকনাফ রোডের রাস্তা, অ্যান্ড এর মধ্যে মেরিন ড্রাইভ পড়বে, সেটাও আপনাদেরকে দেখাবো, সব কিছু দেখাবো যতটুকু আপনাদেরকে দেখাতে পারি। তো চলেন, এখান থেকে আমরা সবাই বের হয়ে যাচ্ছি টেকনাফের উদ্দেশ্যে। Let's see, দেখা যাক কি হয়। আমরা এখন যাচ্ছি হইতেছে মেরিন ড্রাইভ রোড দিয়ে চলে যাচ্ছি আমরা টেকনাফ। আমরা এখানে আসছি হইতেছে 4টা, 2টা, 6টা আর আমি একটা, মোট 7টা বাইক আসছি।
দেখছেন না ভাই, এটা দিয়ে দেখছেন না ভাই?
এইটা হ্যাঁ G6 আর চিনো?
হ্যাঁ, আমি চিনি তো।
কই থেকে কই দেখছো?
এটা কয় সিসি আমি বলবো?
কত সিসি?
155।
155, 150 না 50?
হ্যাঁ, 155 না 50?
হ্যাঁ
সবগুলো 155 না? এগুলো তো 155 উঠে।
না, সব থেকে ফার্স্ট কোন বাইক যায়?
আর ভাই
না, এগুলো
কোন কোন বাইক? R15 না G6 আর? তুমি R15, আমি G6 আর।
GSX।
কে কোনটা কোন বাইক ভালো?
সব থেকে আমি বলে
এই বাইক ভালো
এটা G6 আর,
R15-এর মতো গাড়ি হবে না।
ওই যে R15।
GSX আর আমি বলি GSX
R15 আপনি 10 কিলোমিটার চলাইলে একটা তেল খাই, স্পিড বেশি চলাইলে 1 লিটার তেল খাই না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, না না অত খায় না তো।
আর কম তো খাবে।
হ্যাঁ হ্যাঁ, কোনটা ভালো, G6 না R15?
ভাই, আমি GSX।
G6 আর।
আমি সব থেকে ভাই আমার
তুমি G6 এর ফ্যান আর তুমি R15 এর ফ্যান?
হ্যাঁ, আমি GSX ভাই।
হ্যাঁ
ও শিট, আর আমি হলো দুইটারই ফ্যান, আমার
তাহলে
হ্যাঁ ভাই, যেমন আর্জেন্টিনা ফ্যান করি না, this is my Neymar, this is my Neymar.
দুইটাই ভালো লাগে। হ্যাঁ আমি দুইটাই ফ্যান, আর্জেন্টিনার আর ব্রাজিলেরও। Yes.
ওই যে এই যে থ্রি পিস করতে করতে শেষ,
এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি?
খুলনা বিচ বলে এটা বিচ।
দোলনা, দোলনা বিচ।
ভাই এটা 6 গিয়ার পরে না?
হ্যাঁ 6 গিয়ার, 6 গিয়ার, 170, 175।
এগুলো চালাতে পারি আমি।
আমাদেরকে দিলে তো বাদে আমরা স্পিডে বেশি তুলি।
সেই স্পিড তুলবো, হ্যাঁ, ভম ভম।
আমি একদিন গ্যাসকে ছবি তুলতেছি বুঝছেন, এ বড়
এটা R15 এর থেকে বেশি চলবে না
হ্যাঁ R15 বেশি, হ্যাঁ
ভাই টুরিস্টকে ছবি তুলতেছি, এদের বাইক নিয়ে এত সমুদ্র বানাচ্ছে। তো ভাই আপনি পিছনে যান, আমার সামনে আমি চলো। হাই হাই গাড়ি চলেছে 100 তো 100, মানে এক মেয়ের জামাই চালাচ্ছে ভাই, বলছো তোমার থেকে ভালো চলেছে
100 100 নাকি? হ্যাঁ
ভাই? কি ব্লগার?
জানে, গাড়ি তো পড়ে গেছে, এরা এরা বোঝামাই পড়ে গেছে, তোমার থেকে ভালো চলেছে জানে, ছোট বাচ্চা এটা।
ব্লগার।
চলেন আমরা এই দোলনাতে যাই। এটা দোলনা বিচ।
আমি একজন ক্যালিগ্রাফার, বুঝছেন?
ওকে, Boom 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 boom. কি হয়েছে কি? এইটা হইতেছে আপনার দোলনা বিচ। বাইক কি ডাববে? বাইক তো ডাবে যাইতেছে। এটা হইতেছে দোলনা বিচ। এ ভাইয়া, এখানে কি টাকা পয়সা লাগে নাকি? এখানে কি টাকা পয়সা লাগে নাকি? ওকে,
আমরা কত?
আমরা কত ভাইয়া বলেন? ব্লগার। হ্যাঁ বলেন বলেন, ব্লগার।
আমরা কত ভাই?
ব্লগার ব্লগার।
দেখেন হাত
কত? আমরা কত?
আমরা পার পিস 20।
20 টাকা?
20 টাকা?
10 টাকা দেবো ভাইয়া, 10 টাকা, 10 টাকা বেশি 1 টাকা দেবো না।
নেন ভাই, ভাই পর্যটক এলাকা ভাই।
20 টাকা দিয়ে দিচ্ছি।
দেখছেন এটা এত ছোট একটা, অনেক বড় বড় সাইজ।
এটার নাম বলে আনারকলি।
10 টাকা।
দেন ওখানে দেন, এখানে দেন দুইটা। হ্যাঁ, বেশি করে
আমাদের দেখা দেখা সবাই খেতেছে। বোকা চোদা।
এ ব্লগার, এদিকে তোমার একটা আমার একটা।
না আমি খাবো না ভাই, আপনাকে না না,
খাও খাও, একটা খাও। একটা খাও ব্লগার, নাও।
বলগার কত দেখছেন কত ভালো, কত আমাকে ভালোবাসে আমার বন্ধু।
আমাকে একটা
একটা নাও।
না না খান না, খাতাম না আমি, ছোটটা না না না।
বড়টা নাও, তুমি বড়টা নাও। বড়টা নাও, বড়।
সিদ্দিক ভাই আগাবা না, চলো আগাই।
এই এই মামা কি খবর? শিওর শিওর, আমরা দেন যেটা যেটা বলতেছ ওটা দিয়ে দেন, দিয়ে দেন।
আমার বন্ধু টাকা দিবে।
আমাদের ব্লগার, আমাদের ব্লগার।
হ্যালো ভাই, বিগ ফ্যান।
হ্যালো,
কি অবস্থা ভাই?
বিগ ফ্যান ভাই, একটা সেলফি ভাই, একটা সেলফি।
আবার ফেস দেখলে সমস্যা, ফেসবুকে আপলোড দিবে।
তোমার ফেস দেখলে সমস্যা। তুমি এখনো ফেস রিভিল করোনি? ও আচ্ছা,
করো নাই?
করি না।
ঢাকো ফেস। তাই এটা কাজল, এটা কাজল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই দোলনা কার?
এই দোলনাগুলো হচ্ছে ওর আর কি, ওর বাবার আর কি। ওইটা
নাই, পরে বললো, পরে টিকটকে দেখলাম, দেখে তো আপু বলতেছিলাম যে।